যত করে বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ আজ ঐতিহাসিক পল্টন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের এরbackslash আর এক ভাগ জুলাইয়ের এর আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতী আর না হয় আপনি বাহাত্তরের বাকশাল পন্থী বাহাত্তরের পরাজিত বাকশাল পন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই তেরোই নভেম্বর কোন বাক্সার পন থেকে বাংলার রাজ পথে আমরা নামতে দেব না যদি কেউ নাম্বার প্রচেষ্টা চালায় আমরা তাদেরকে রাজ পথে মোকাবেলা করবেন ইনশাল্লাহ রাজনৈতিক পক্ষগুলোকে বলতে চাই দিয়েছি বলাকোটে আমরা রক্ত দিয়েছি স্বপ্ন চত্বরে আমরা রক্ত দিয়েছি দুই হাজার পনেরো সালে রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে আমাদের মুখোমুখি আবার চেষ্টা করবেন না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ বন্ধমি সাথী ও বন্ধুগণ জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক বিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মতপার্থক্য থাকতে পারে আপনারা যার যার নির্বাচন করবেন সেটা পরের কথা আসল যারা জুলাই বিপ্লবের আশপথে ছিলেন জুলাই বিপ্লবের সমাদের আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাথী বন্ধুগণ সর্বশেষ বক্তব্য আগামী তেরোই তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার বলছি সরকার যদি আট জন এত প্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় যেই ভাষায় বললে সরকার বুঝবে আমরা সেই ভাষায় প্রয়োগ করব সেই ভূমি চুক্তি কার্যকর হবে ইনশাআল্লাহ প্রস্তুত থাকুন তো আপনারা ইনশাআল্লাহ যুদ্ধ করে ফ্যাসিবাদ বিতাড়িত করেছি যুদ্ধ করে বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ نصر من الله وفتح قريب والسلام عليكم ورحمة الله